কি আমি ধরে রেখে দিয়েছি।
আরে সর্বনাশ,
আর আমার ছেলেকে বলা আছে আমি কাচের গাড়িতে কিন্তু উঠবো না, ঠিক আছে?
এই এখনই সকালবেলা ঠাকুরকে ধূপ দিয়ে দেবে, কি কথা রে!
প্রস্তাব কথা,
ওরম কথা বলো।
না,
আমায় চারজন নিয়ে যাবে
মানে বাঁশের দোলা করে, বাঁশের দোলায় চড়ে, হ্যাঁ।
বাসের দিকে, চতুর্দোলা, সামনে রচায়ের কেটলি থাকবে, 500 টাকা দামের চা, রচায়ের কেটলি থাকবে, আর পেছনে বাংলা মদের বোতল ঝুলবে।
হ্যাঁ। এই ওইটা চলবে না, না ওটা চলবে না, ওটা মাইনাস।
হ্যাঁ না, যার যেটা খেতে ইচ্ছা করে, এই দুটো জিনিস আমি পছন্দ করি।
হুম।
চাবাতে হয় না, চাবানো জিনিস আমি পছন্দ করি না।
চেবাতে হয় না, ওই জন্য পছন্দ।
সেটা একটা 95 টাকা কিনবো, পয়সা যখন কম থাকবে 195 টাকা কিনবো, তিন দেবো, একটা লজেন্স মুখে দিয়ে দিলাম। বলে দোকানে দেখি অবাক হয়ে যায়, বলে দাদা আমরা জল দিয়ে খেয়েও আমাদের কষ্ট হয়। বলে এগুলি কি মাল নাকি? এগুলি তো মমতার চাপ।
এই বাবা,
যখন এই মাল খাওয়া শিখেছি তখন 1974 সালে, সত্য কথা ও জানে তো, 1974 সনে আমি একা হয়ে গেলাম যখন মা মারা গেল, এত বড় বাড়িতে আমি একা, তখন 200 পাওয়া যেত, ঠিক আছে?
দেখো কি বলছে, ও বলে সব জানে।
সেটার ছিপি লাগানো থাকতো, ওই হাওয়াই চটির যে রাবারটা থাকে ওই রাবার দিয়ে, ওই জন্য ওই আওয়াজটা হতো। এই গলা দিয়ে যেত না, মানে কাঁচা সুপুরি যেমন ভিজিয়ে তার রসটা বেরোয়, সেই রসটা যেত। এখন তো কিছুই নেই, তখন থেকে বেকার গন্ধ মুখে আসে, নেশাবান কিছুই হয় না, গন্ধটা কেসকে।
এখন তো ঝাঁচই নেই।
সব কথাগুলি কিন্তু তুমি
ভাইরাল করে দেবো, দাঁড়াও না।
ভাইরাল করে দেবো দাদা, অলওয়েজ welcome.
Viral.
Doctor ফাক্তার দেখে এসে, বাবা তোমার জন্য একটা জিনিস এনে রেখেছিলাম, তুমি দেখেছো তো? বলি তো খেয়ে ফেলেছি। কি পুরো 750 খেয়ে ফেলে দিয়েছো? বলে তোর এই কষ্টে আমি তো বুঝতেই পারিনি আমি কখন খেলাম, আর কিছু তো হয়ই নি কেন। আর শোনো, তুমি যেদিন খাবে তোমার নাতিকে কিন্তু কোলে নেবে, তুমি দূর থেকে খেতে, ওর যে গন্ধটা ক্ষতি হয়।
হ্যাঁ, স্মেলটা খারাপ হবে,
বলে আমার নাতির আমি ক্ষতি চাইবো
সেটা তো কখনোই না।
কখনোই না, আমার প্রাণ,
হ্যাঁ, প্রাণ মানে ও তো মানে নতুন প্রজন্মের প্রদীপ।
ওই তো আমায় বাতি দেবে,
হ্যাঁ, ওটাই, ওই চতুর্দলায় ওই নিয়ে যাবে লাস্ট পর্যন্ত।
ওকেই তো কাজ দিতে হবে, প্রথম তো নাতিরই দিতে হবে।
হ্যাঁ, প্রথম নাতিনই দিতে হয়।